গ্রহদোষ প্রতিকারের জন্য আমাদের রান্নাঘরেই আমাদের হাতের কাছে সেই জিনিসগুলো আছে, আমরা জানি না বলে সেই জিনিসগুলো ব্যবহার করতে পারছি না। আজকের ভিডিওতে আপনারা জেনে নিন, আপনাদের প্রতিদিন যে রান্না হয় সেইখান থেকেই আপনি সামান্য একটু জিনিস নিয়ে 9টি গ্রহের প্রতিকার করতে পারবেন। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি 9টি গ্রহের প্রতিকারের জন্য যে কষ্ট আপনারা পাচ্ছেন, নানা রকম স্টোন ধারণ করছেন, নানা রকম মাদুলি কবচ এটা ওটা আপনারা ব্যবহার করছেন, এতে আপনাদের অনেক খরচ হয়ে যাচ্ছে, আপনাদের উদ্বিগ্নতা বাড়ছে, মানসিক চঞ্চলতা থামছে না, আর এছাড়াও টাকা পয়সা তো অনেক নষ্ট হচ্ছেই। এই সামান্য প্রাকৃতিক জিনিস যেগুলো প্রকৃতি আমাদের দিয়েছে সব কিছু, শুধু জানার অপেক্ষা। আপনার রান্নাঘরে সেই জিনিসগুলি সব আছে। বন্ধুরা, আমি এরকম একটি ভিডিও আগে দিয়েছিলাম অনেক দিন আগে। আজকের ভিডিওটা আরও একটু সহজ করে আপনাদের বলতে চাইছি, যাতে আপনারা বুঝতে পারেন এবং যাতে এই জিনিসগুলো ব্যবহার করে আপনাদের সমস্ত গ্রহের প্রতিকার নিজেরাই করতে পারবেন। কোথাও আপনাদের যেতে হবে না, কাউকে আপনাদের পয়সা করে দিতে হবে না, কাউকে হাতও দেখাতে হবে না, সময় নষ্ট করতে হবে না। শুধু এই কাজগুলো মন দিয়ে করুন, আর যেগুলো আমি বলছি সেগুলো একটু শুনুন, তাহলেই আপনাদের 9টি গ্রহের প্রতিকার হয়ে যাবে। প্রথমেই বলবো রবিবারের কথা। রবিবারে সকালবেলা উঠেই সামান্য একটু নুন জিভের মধ্যে ঠেকিয়ে দিন, আর ঠেকাবার সময় বলুন, আমার রবি গ্রহ খুব ভালো হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আপনারা কাঁচের পাত্র করে নুন ঘরে রেখে দিন, নুন বাথরুমে রেখে দিন, একটুখানি নুন নিয়ে আপনার পার্সে রেখে দিন, কাঁচের গ্লাসে জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে আপনার বিছানার আশেপাশে রেখে রাত্রিবেলা শুয়ে পড়ুন। এতেই আপনাদের রবি গ্রহ প্রতিকার হয়ে যাবে। এই কাঁচের গ্লাসের জলটি প্রত্যেক দিন সকালবেলা উঠে ফেলে দেবেন, গ্লাস ধুয়ে রেখে দেবেন। আবার রাত্রিবেলা শোবার সময় আবার কাঁচের গ্লাসে জল দিয়ে নুন দিয়ে মাথার তলায় রেখে দেবেন। যদি মাথার তলায় রাখার ব্যবস্থা না থাকে তাহলে মাথার আশেপাশে রাখলেই হবে এবং ওই সর্বোপরি ঘরটার মধ্যে রাখলেই হবে। আর যেটা কাঁচের বাটি করে নুন রাখছেন ওটা 15 দিনে একবার করলেই হবে। রেখে দেবেন, 15 দিন মতন থাকবে। 15 দিন পর পর পাল্টে ফেলবেন, ধুয়ে ফেলবেন, কাচের বাটি ধুয়ে শুকিয়ে ফের আবার নতুন করে নুন নেবেন, এগুলো রেখে দেবেন। এতে আপনার রবি গ্রহ উন্নতি হবে। আর প্রত্যেক রোববার যেন সকালবেলা উঠেই নুন একটুখানি জিভে ছুঁয়ে বলবেন কথাটা, অবশ্যই রবি গ্রহের উন্নতি হবে।
এবার আসছি সোমবার, চন্দ্রগ্রহের কথা বলবো। চন্দ্রগ্রহ প্রতিকার করার জন্য হিং অথবা এলাচ, সকালবেলা ঘুম থেকে উঠেই একেবারে কিচ্ছু না খেয়ে তার আগেই সামান্য একটু হিং, সামান্য একটু হিং জিভের মধ্যে দিয়ে দেবেন, জল খেয়ে নেবেন। অথবা এলাচ, এলাচ খেলে তো কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ভালোই হয়। যাদের ব্লাডে জমাট ভাবটা বেশি থাকে তাদের এলাচ খেলে কিন্তু খুব ভালো, রক্ত তরল থাকে। তো একটা এলাচ আপনারা চিবিয়ে খেয়ে জল খেয়ে নেবেন। হয় হিং খাবেন, নয় এলাচ খাবেন, যে কোনো একটা করবেন, দুটো করার দরকার নেই। এটি আপনারা সকালবেলা করে নিচ্ছেন, তাহলে চন্দ্রের প্রভাব খুব ভালো থাকবে। আর চন্দ্র যদি আপনার ফলে থাকে, আপনার সব কাজটা স্বচ্ছতার সঙ্গে হবে, কোনো কাজেই আপনার বাধা আসবে না। এবং আপনি যাদের সঙ্গে মিশছেন সেই সমস্ত লোকগুলো স্বচ্ছ মানুষ হবে, ধীরে ধীরে হবে, একদিনে হবে না। প্রত্যেক দিন এই কাজটি আপনি করে যান। আর যখন মুখে দিচ্ছেন তখন বলবেন আমার চন্দ্র ভালো হওয়ার জন্য আমি এটা করছি বলে করবেন। যদি আমরা এমনি এমনি খাই, কিছু না বলি, তাহলে কিন্তু এমনি এমনিই থাকবে, কোনো কাজই হবে না। বলে করবেন, ধীরে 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 দেখবেন অনেক ভালো ভালো লোকের সঙ্গে আপনার যোগাযোগ হচ্ছে। স্বচ্ছ লোক, চন্দ্র স্বচ্ছতার প্রতীক, শুদ্ধতার প্রতীক। তাহলে চন্দ্র আপনার যা যা কাজ করাবে সব স্বচ্ছতার সঙ্গে করাবে, আর আপনার কাজগুলোও স্বচ্ছতার সঙ্গেই হবে। এবার আসছি মঙ্গলের কথায়। মঙ্গলবার দিন সকালবেলা উঠেই বাসি মুখে আগেই মেথি দানা, 2-3টে মেথি দানা চিবিয়ে খেয়ে জল খেয়ে নেবেন। আর মেথি দানা মুখে দেওয়ার সময় বলবেন আমার মঙ্গল ভালো হওয়ার জন্য আমি এই কাজটি করছি, তাহলেই দেখবেন আপনার মঙ্গল খুব ভালো থাকবে। আর রান্নাবান্নায় মেথি ব্যবহার করুন। আর মেথি খানিকটা নিয়ে আপনার পার্সে রেখে দিন, কাগজে মুড়িয়ে। যে কাগজে রাখবেন সেই কাগজে যেন কিছু লেখা না থাকে, একদম পরিষ্কার সাদা কাগজ হয়, সেই কাগজে নিয়ে আপনার পার্সে রেখে দিন। মঙ্গলবার দিন চাইলে আপনি বালিশের তলায় কটা মেথি দানা রেখে শুতে পারেন, ওটা মঙ্গলবার দিনের জন্যই করবেন। তবে সকালবেলা উঠে এগুলি কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন। মঙ্গল ফলে থাকলে আপনার অনেক কাজ ত্বরান্বিত হয়ে যাবে, মঙ্গল আপনাকে সাহায্য করবে। মঙ্গল ভালো থাকলে ব্লাড সার্কুলেশন খুব ভালো থাকে, মঙ্গল ভালো থাকলে রক্তপাত ঘটিত ব্যাপারগুলো থেকে আপনি মুক্ত হতে পারবেন বা কোনো অ্যাক্সিডেন্ট থেকে আপনি মুক্ত হতে পারবেন। মঙ্গল আমাদের এই সাহায্যগুলো করে। এবার আসছি বুধবার। বুধবার দিন সকালবেলা উঠেই আপনারা কি করবেন, আগেই রান্নাঘর থেকে কয়েকটা মৌরি নিয়ে মৌরিটা মুখে দেওয়ার সময় বলবেন আমি বুধ গ্রহের জন্য বা কেতু গ্রহের জন্য এই প্রতিকার করতে চাইছি, আমার ফরে হয়ে যাও।
মৌরি চিবিয়ে খেয়ে আপনারা জল খেয়ে নেবেন। এর সঙ্গে পরিষ্কার কাগজে কিছুটা মৌরি নিয়ে আপনি আপনার পার্সে রেখে দিতে পারেন।
বুধবার দিন শোয়ার সময় বালিশের তলায় কিছুটা মৌরির দানা এমনি ছড়িয়ে দিতে পারেন বা কোনো কাগজে করে বালিশের তলায় রেখে দিতে পারেন।
যে কাগজটায় কোনো কিছু লেখা কিন্তু থাকবে না। আবার রাখার সময় বলবেন বুধ গ্রহের প্রতিকারের জন্য বা কেতু গ্রহের প্রতিকারের জন্য আমি এই কাজটি করছি। সকালবেলা উঠে ওই মোড়কটা ফেলে দেবেন, টবের মধ্যে পুঁতে দেবেন, অথবা যদি এমনি মৌরিগুলো রাখেন ছড়িয়ে তাহলে সব এক জায়গায় নিয়ে টবের মাটিতে দিয়ে দেবেন। এবার আসছি বৃহস্পতি গ্রহের জন্য। বৃহস্পতি গ্রহের জন্য খুব ভালো জিনিস হচ্ছে হলুদ। সকালবেলা উঠেই একটুখানি চুটকি হলুদ নিয়ে জিভের মধ্যে দেবেন, সেই সময় বলবেন বৃহস্পতি গ্রহ ভালো করার জন্য আমি এই কাজটি করছি। তারপরে জল খেয়ে নেবেন। এই বৃহস্পতিবার দিন আপনারা হলুদ নিয়ে পার্সের মধ্যে রেখে দিতে পারেন, হলুদের টিকা পরতে পারেন, হলুদ হাতের মধ্যে লাগিয়ে কানের দুপাশে দিয়ে দেবেন। স্নান করে উঠে স্নানের জলে হলুদ মিশিয়ে স্নান করতে পারেন। এতে আপনার অর্থভাগ্য তো ভালো হবেই, তাছাড়া হলুদ কিন্তু রিলেশনও খুব ভালো করে এবং পড়াশোনা যারা করছেন তাদের জন্যও কিন্তু এই হলুদের ক্রিয়াটি খুব ভালো, পড়াশোনাও কিন্তু খুব ভালো হবে। এবার আসছি শুক্র গ্রহ। শুক্র গ্রহকে ঠিক করার জন্য আপনারা সকালে উঠেই একটুখানি দারচিনি, মানে কাঠ দারচিনি, ওটা যদি গুঁড়ো করা থাকে তাহলেও হবে, ওই একটুখানি দারচিনি জিভের মধ্যে দিয়ে জল খেয়ে নিন। আর জিভে দেওয়ার সময় আপনি বলবেন শুক্র গ্রহ মজবুত করার জন্য আমি এই কাজটি করছি। শুক্র গ্রহ মজবুত যদি হয়ে যায় তাহলে তো সমস্ত কাজেই আপনি সফল হবেন। এবং এই শুক্রর জন্য আপনারা একটুখানি দারচিনি পার্সে নিয়ে, মানে গুঁড়ো দারচিনি পার্সে রেখে দিতে পারেন কাগজে মুড়িয়ে। যদি কাঠটা রাখেন তাহলেও আপনারা পার্সে রেখে দিতে পারেন, কাগজে মুড়িয়েও রাখতে পারেন, আবার এমনিও রাখতে পারেন। আবার রাত্রিবেলা শোবার সময় একটু বালিশের তলায় একটুখানি দারচিনির কাঠ রেখে দেবেন শুক্রবার দিন। শনিবার দিন উঠে আপনারা এই কাঠটা নিয়ে টবের মধ্যে পুঁতে দেবেন। শুক্র গ্রহ যদি আপনার ফলে থাকে তাহলে আপনি প্রত্যেক মানুষের ভালোবাসা পাবেন। ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না, কিচ্ছু ভাবতে হবে না। কাজটি প্রত্যেক দিন করে যান, ধীরে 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 আপনার অরা পরিষ্কার হয়ে যাবে। আর শুক্র গ্রহ যেগুলো করে সেই কাজগুলো আপনার কাছে এমনি এমনি ধরা দেবে। মানুষ এমনি এমনি আপনাকে ঘিরে থাকবে, মানুষ এমনি এমনি আপনাকে ভালোবাসবে। এবার বলবো রাহু কেতু। রাহু কেতু প্রতিকারের জন্য আপনার হাতের কাছে আছে, প্রতিদিন রান্নায় ব্যবহার করা হয় জিরে। এই জিরে, সামান্য একটু জিরে নিয়ে আপনি জিভে দিন এবং দেওয়ার সময় বলুন রাহু কেতু প্রতিকারের জন্য আমি এই জিরে খাচ্ছি। এরপরে আপনি জিরেটা চিবিয়ে খেয়ে জল খেয়ে নিন। যতটুকু খুশি, ভাববেন না যে কম খাচ্ছি বলে কাজ হবে না। আপনি সামান্য 4-5টা দানা খেলেও কিন্তু আপনার কাজ হবে। আর যদি একটুখানি বেশি খেতে পারেন হাফ চামচ মতো, কোনোই তো অসুবিধে নেই। এগুলো প্রাকৃতিক জিনিস, প্রকৃতি দিয়েছে আমাদের, সব কিছু আমাদের শরীরের জন্য খুব ভালো। তাহলে এটা খেয়ে নেবেন সকালবেলা। আর এই জিরে আপনারা একটু পার্সের মধ্যে রেখে দিতে পারেন, সারাদিন আপনার কাছে থাকবে। এছাড়াও রাত্রিবেলা শোয়ার সময় একটুখানি জিরে কাগজে, সাদা কাগজে মুড়িয়ে আপনারা বালিশের তলায় রেখে দিতে পারেন, আবার এমনিও বালিশের তলায় রেখে দিতে পারেন। এটি করলে আপনাকে রোজ করতে হবে। রাহু কেতুর তো কোনো বার হয় না, সেই জন্য প্রত্যেক দিন আপনি অন্য অন্য কাজের সঙ্গে এটা করতে পারেন। আর পার্সে যে জিরে রাখছেন সেটাও আপনি পার্মানেন্ট পার্সে রেখে দিতে পারেন। অন্তত দিন 15 রাখবেন, তারপরে সেটিকে ফেলে দিয়ে আবার পাল্টে নতুন করে রাখবেন। এতে আপনার রাহু কেতু দুটোই কিন্তু ভালো হবে। এবার আসছি শনি গ্রহের জন্য। শনি গ্রহের জন্য সকালবেলা উঠেই আপনারা কয়েকটা গোলমরিচের দানা চিবিয়ে নিন। খুব ঝাল লাগে, কিন্তু পরে খুব ভালো লাগে। গোলমরিচের দানা চিবোবার সময় আপনি বলবেন, হে শনি দেবতা, তোমাকে ফেভারে আনার জন্য আমি এইটা করছি, আমার সহায় হও। গোলমরিচ চিবিয়ে নিয়ে জলটা খেয়ে নেবেন। বেশিক্ষণ দেরি করবেন না, তাহলে মুখটা পুরো ঝাল হয়ে যাবে। তাড়াতাড়ি করে চিবিয়ে নিয়েই জলটা খেয়ে নেবেন। 2-3টে দানা হলেও হবে, একটা দানা হলেও হবে। তাহলে সকালে গোলমরিচটা খাচ্ছেন, আর গোলমরিচের দানা আপনি পার্সে রেখে দিন। গোলমরিচ রান্নায় ব্যবহার করুন। ঝালের জন্য লঙ্কার সঙ্গে সঙ্গে যদি গোলমরিচটাও ব্যবহার করা হয় তাহলে দুর্দান্ত ফল পাওয়া যায়। কিন্তু কাঁচা লঙ্কারও অনেক গুণ আছে, সেটা অন্য ভিডিওতে বলেছি আমি, কিন্তু গোলমরিচের কিন্তু অসাধারণ গুণ এই গোলমরিচের ঝালটা। এছাড়াও আপনারা সাদা কাগজে গোলমরিচ কয়েকটা নিয়ে পার্সে রেখে দিন। আর শনিবার দিন রাত্রিবেলা শোয়ার সময় আপনারা বালিশের তলায় গোলমরিচ রেখে ঘুমিয়ে পড়ুন, বা সাদা কাগজের মধ্যে গোলমরিচ নিয়ে কয়েকটা দানা নিলেই হবে, নিয়ে বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ুন। রবিবার দিন সকালে উঠে এই গোলমরিচ আপনারা কোনো টবের মাটিতে পুঁতে দিন। এইটুকুই কাজ আপনাদের। দেখুন, এতে আপনাদের প্রত্যেকটা গ্রহের কথা বলেছি, রবি থেকে একদম শনি, আর তার সঙ্গে রাহু কেতু, সবগুলোই আপনারা ফেভারে আনতে পারবেন। তাহলে 9টা গ্রহই আপনাদের ফেভারে চলে আসছে। আর আপনাকে একটু টাইম মেনটেন করতে হবে, ডিসিপ্লিন হতে হবে, এছাড়া আর কিচ্ছু লাগবে না। এমনি এমনি সমস্ত গ্রহ আপনার ফেভারে থাকবে, সব কাজ আপনি মসৃণভাবে করতে পারবেন। একবার করে দেখুন। এগুলোর জন্য আপনাকে কোথাও যেতে হচ্ছে না, আপনাকে কোনো খরচ করতে হচ্ছে না, কোনো খাটনিও করতে হচ্ছে না, শুধু মনে রেখে সকালবেলা এটা করা, ব্যাস। এতেই দেখবেন আপনি দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আমি আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।